নমস্কার বন্ধুরা, অল বাংলা রেসিপিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা একটা সবজি রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি। বন্ধুরা, রুই মাছ দিয়ে ফুলকপি সবাই খেতে ভালোবাসেন, তাই রেসিপিটা অবশ্যই দেখুন আর আপনারাও বাড়িতে আপনারাও বাড়িতে তৈরি করে সবজিটা খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমাদের প্রথমে যে করণীয় কাজ সেটা হচ্ছে, দেখুন বন্ধুরা, আমরা কড়াইতে তেল দিয়েছি, তারপর তেজপাতা দিয়েছি, তারপর জিরা দিয়েছি। বন্ধুরা, এবার আমাদের যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা এই কড়াইয়ের ভিতর দিয়ে দেবো বন্ধুরা। তারপর আমাদের যে ফুলকপিটা রয়েছে বন্ধুরা, ওটাও কড়াইয়ের ভিতর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা ফুলকপিটা দিয়ে দিয়েছি। এবার আমরা যে লঙ্কাটা কেটে রেখেছিলাম সেই লঙ্কাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কাটা বেশি দিতে পারেন। বন্ধুরা, আপনারা স্বাদ অনুযায়ী নুন আর হলদিটা দিতে হবে। এবার আমাদের চামচটা দিয়ে চালিয়ে যেতে হবে, দেখতে হবে যে বন্ধুরা কড়ার নিচের সাইডে লেগে না যায়। তো দেখুন বন্ধুরা, আমরা চামচটা দিয়ে চালিয়ে দিয়েছি এবং আমাদের কড়ার নিচের সাইডে লেগে যায়নি। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই থেকে তিন মিনিট বন্ধুরা। তারপর ঢাকনাটা খুলে আবার চামচটা দিয়ে চালিয়ে দিতে হবে, দেখতে হবে যে কড়ার নিচে সাইডে লেগে গেছে কিনা। চালিয়ে দেওয়ার পর বন্ধুরা আরেকটু ঢেকে রাখতে হবে। এবার দুই মিনিট ঢেকে রাখলে হয়ে যাবে বন্ধুরা। আমাদের দুই মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পর বন্ধুরা আমার আমাদের যে সবজিটা সে এর ভিতর আমরা জল অ্যাড করব। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো জল দিতে হবে। জলটা দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে পুনরায় ঢেকে দিব। দেখুন বন্ধুরা, এবার আমাদের যে মাছ ভাজিটা রয়েছে, আগে থেকে ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেই মাছটা সবজির ভিতরে অ্যাড করতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই ঢাকনাটা পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের যে ফুলকপির সবজিটা এটা হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আর আপনারাও বাড়িতে তৈরি করে এটা খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ।